নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শীত চলে যাবার আগে শীতের টাটকা সবজি দিয়ে আজ আমি বানাবো Vegetable chop। Vegetable chop বানাবার জন্য আমি এখানে দুটো গাজর ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। নিয়েছি একটা ছোট বিট গ্রেট করা, দুটো আলু সেদ্ধ যার খোসা ছাড়িয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, কিছুটা মটরশুঁটি, কিছুটা রোস্টেড চিনেবাদাম, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, অর্ধেক লেবু, আর নেব ব্রেড ক্রাম্বস আর ময়দা আর কর্নফ্লাওয়ার। সবার আগে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, নিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দালচিনি স্টিক। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবারে সমস্ত মশলাগুলো আমি এই তড়কা প্যানের মধ্যে আস্তে করে ঢেলে দিলাম। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দিলাম গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আদাটা একটু নেড়ে নেব। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরটাও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা বিট।
বেশ ভালো করে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব, যাতে বিট আর গাজরের যে জল বেরোবে সেই জলটাও যেন শুকিয়ে যায় এবং বিট গাজরটাও যেন সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই প্রায় 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, দেব পরিমাণ মতন লবণ, দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 2 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ মতন চিনি। Vegetable chop কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। চিনি দেওয়ার পরও ভালো করে একটু নাড়াচাড়া করব। এবারে এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ আলু আমি রেখেছিলাম সেই আলুগুলো হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। গুঁড়ো দিয়ে দিলাম রোস্টেড চিনে বাদাম, আর দিচ্ছি ধনে পাতা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব যে লেবু রেখেছিলাম সেই লেবুর রস, সামান্য একটু লেবুর রস ওপর থেকে দিয়ে এবার আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। মিশ্রণটা নামিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি নিয়ে নেব কিছুটা ব্রেড ক্রামস। একটা বল নিয়ে নিয়েছি। এই বলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, দেব 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার। এরকম একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ভেজিটেবল চপগুলো গড়ে নেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এর থেকে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে আমি সবকটা আগে তৈরি করে নেব। চপগুলো আমি এইভাবে সবকটা তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা করে chop এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
এইভাবে একটু কোট করে নেব। কোট করে নেওয়ার পর এখান থেকে তুলে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। ব্রেড ক্রামসের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে ব্রেড ক্রামস লাগিয়ে নেবো এর মধ্যে। এইভাবে একটু চেপে চেপে ব্রেড ক্রামস লাগিয়ে নেব। এইভাবে আমি সবকটি তৈরি করে নেব। সবকটি chop ই কিন্তু আমি একেবারে তৈরি করে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। মিডিয়াম ফ্লেমে কিন্তু চপগুলো আমি ভাজবো। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে তৈরি করে নিলাম Vegetable chop. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।